এ হলো আমাদের প্রিয় মাশরাফি ভাইয়ের বাড়ি, পুড়ে যাওয়ার পরের চিত্র। সবকিছু ধ্বংস হয়ে গেছে, কিছুই নেই এখানে অবশিষ্ট। কিভাবে বাড়িটাকে পুড়িয়ে দেওয়া হলো? আমি ব্যক্তিগতভাবে এই নড়াইলবাসীকে অনেক ভালোবাসতাম, সেটাও ছিল একমাত্র মাশরাফি ভাইয়ের কারণে। আমার ভাবতে খুব অবাক হচ্ছে, এই নড়াইলবাসী কি করে পারলো এই মাশরাফি ভাইয়ের বাড়িটা পুড়ে যাওয়া দেখতে। কারণ মাশরাফি ভাই এই নড়াইলবাসীর জন্য কি করে নাই, আমি আসলে এটা বলার কোনো আমার ভাষা নাই আসলে এই অবস্থা দেখে, এই সিচুয়েশন দেখে। তো যাই হোক, যারাই করেছেন আমি তাদেরকে একটা কথা বলছি, কারোর ক্ষতি করে কখনো এটা ভাইবেন না যে আপনারও কখনো ক্ষতি হবে না। কারণ হচ্ছে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এই মাথায় রাখবেন এই কথাটা। তো যাই হোক, যারা এই কাজটা করেছেন আমার মনে হয় না তারা কোনো ছাত্র, নিশ্চয়ই কোনো দলীয় লোক। আর আমি ব্যক্তিগতভাবে কোনো দলের লোককে আমি পছন্দ করি না, আমি নিজেও কোনো দল করি না, আমি সাধারণ মানুষ। আমি ব্যক্তিগতভাবে মাশরাফি ভাইকে একজন ক্রিকেট খেলোয়াড় হিসাবে আমি ওনাকে ভালোবাসি, সেখান থেকে কথাগুলো বলা। আমি আবারও বলছি, আমি কোনো দলমত করি না, আমি একজন সাধারণ মানুষ। তো এই কাজটা যারা করেছেন ঠিক করেন নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।